বাংলাদেশ যখন ক্রিকেট খেলে তখন বালা করেও খেলে, কিন্তু সমস্যাটা হচ্ছে এই ধারাবাহিকতা বজায় রাখতে পারে না। এই তো বাংলাদেশ দ্বিতীয় টি টোয়েন্টিতে শ্রীলঙ্কাকে রেকর্ড পরিমাণ রানে হারিয়েছে, চৌরাশি রানে হারিয়েছে। যদি আরও একটি রান বেশি থাকতো তাহলে টি টোয়েন্টিতে বাংলাদেশের রেকর্ড হয়ে যেত যে পঁচাশি রানে শ্রীলঙ্কাকে হারিয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় টি টোয়েন্টি জয় হতে পারত। কিন্তু সমস্যা হচ্ছে এই যে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটা বাংলাদেশ হেরেছে, দ্বিতীয় ম্যাচটা দাপটের সাথে বাংলাদেশ জয় পেয়েছে, কিন্তু তৃতীয় ম্যাচটা বাংলাদেশের জন্য অঘোষিত ফাইনাল। কিন্তু এই ফাইনাল ম্যাচে বাংলাদেশ জিততে পারবে না, কারণ গুরুত্বপূর্ণ সময়ে বাংলাদেশ মোমেন্টামটা হারিয়ে ফেলে এবং সিরিয়াসনেসটা হারিয়ে ফেলে। গতকালকের ম্যাচে যেভাবে ব্যাটাররা বোলাররা বোলিং করেছে, ব্যাটাররা ব্যাটিং করেছে, বিশেষ করে লিটন দাস রানে ফিরেছে, প্রায় ছিয়াত্তর রান করেছে, তাওহিদ হৃদয় চব্বিশ বলে পঁচিশ বলে একত্রিশ রান করেছে এবং শামীম হোসেন, আমাদের বাদ শামীম মানে আনবিটেন, তার ইনিংসটি ছিল সবচেয়ে কার্যকরী। তার ইনিংসের মাধ্যমে কিন্তু দ্রুত রানটা উঠেছে, সাতাইশ বলে আটচল্লিশ রান করে সে আউট হয়েছে। লাস্টে দুই বলে সাইফুদ্দিনও কিন্তু ছয়টি রান সংগ্রহ করেছে। যদিও ওপেনার পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম দুজনেই ভালো করতে পারেনি। বোলিংয়ে সাইফুদ্দিন, মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, মানে কাকে রেখে কাকে বলবেন, শরীফুল ইসলাম সবচেয়ে ভয়ঙ্কর বোলিং করেছেন, তিন ওভারে বারো রান দিয়ে দুইটি উইকেট নিয়েছেন। সাইফুদ্দিন তিন ওভারে একুশ রান দিয়ে তিন দুইটি উইকেট নিয়েছে এবং রিশাদ হোসেন তিন ওভারে আঠারো রান দিয়ে তিনটি উইকেট নিয়েছে। মূলত ম্যাচের মুডটা ঘুরিয়ে যায় রিশাদের ওভারে। রিশাদ যখন তার দ্বিতীয় ওভার করতে আসেন, প্রথম বলেই কিন্তু প্রীতম নিশাঙ্কা তাকে একটি চার মারেন, দ্বিতীয় বলেই প্রীতম নিশাঙ্কাকে স্টাম্পিংয়ের ফাঁদে ফেলেন রিশাদ এবং লিটন দাস দুর্দান্ত স্টাম্পিং করেছেন। এই জোড়া আঘাতেই মূলত বাংলাদেশের নিয়ন্ত্রণে ম্যাচটি চলে আসে। এছাড়া যদি শামীম হোসেনের কথা বলি, ব্যাটিংয়ে আটচল্লিশ রান করার পর ফিল্ডিংয়ে প্রথম আঘাতটাই কিন্তু শামীম হোসেন এসেছে। একটি রান আউট বা একটি ভালো ফিল্ডিং একটা দলের জয়ে কতটা অবদান রাখতে পারে সেটা কিন্তু শামীম হোসেনকে না দেখলে আসলে বোঝা যেত না। তার থ্রোয়িংয়েই কিন্তু প্রথম উইকেটটা রান আউট হয়। এরপর তার সাইফুদ্দিনের ওভারে তার একটি ক্যাচ ছিল দুর্দান্ত এবং এক কথায় বলতে গেলে অসাধারণ তার এই ক্যাচটি। এমনকি তার ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব মিলিয়ে দুর্দান্ত একটি দিন কাটিয়েছেন শামীম হোসেন। কিন্তু বাংলাদেশের কাছে চাওয়া থাকবে তিন নম্বর টি টোয়েন্টি ম্যাচটা, যেটা অঘোষিত ফাইনাল, যেহেতু টেস্টের সিরিজটাও হেরেছে, ওয়ান ডে সিরিজটাও হেরেছে, যদিও ওয়ান ডে সিরিজটা বাংলাদেশ জিততে পারতো চাইলে, শেষ ম্যাচটা যেন টি টোয়েন্টি ম্যাচটা যেন বাংলাদেশ জিততে পারে। এবং দ্বিতীয় ম্যাচে তারা যেভাবে ইম্প্যাক্ট ইন্টেন্ট দেখিয়েছে, তাদের এই ধারাবাহিকতাটা যেন বজায় রাখতে পারে বাংলাদেশ ক্রিকেট দল।